আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এমন একজন মনীষী মানুষের সম্পর্কে আলোচনা করব যা শুনলে আপনার মনে কষ্ট দিয়ে উঠবে। আমাদের দেশে অনেক খলিফা আছে, অনেক নেতা আছে, আর তিনি কেমন নেতা ছিলেন চলুন তার সম্পর্কে একটু জেনে নেই। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন ওমর। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পূর্ণ নাম ছিল ওমর ইবনে খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম পাঁচশো তিরাশি খ্রিস্টাব্দে। হজরত ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ কুরাইশ বংশে বনু আদি গোত্র। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপাধি ছিল আল ফারুক। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন, সেই সালটা ছিল ছশো দশ খ্রিস্টাব্দে। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তেরো জন সন্তান ছিল। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজত্বকাল ছিল ছশো চৌত্রিশ থেকে ছশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। ধর্মীয় উপাধিতে হজরত ওমরের নাম ছিল আমিরুল মুমিনিন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাহাদাত বরণ করেন, শাহাদাত বরণ করেছিলেন ছশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে। এক ঘাতক হজরত ওমরকে শাহাদাত বরণ করিয়েছিলেন। ওই ঘাতকের নাম ছিল আবু লুলু আল মাজুসি। হজরত ওমরের পিতার নাম ছিল কাত্তাব ইবনে নুফাইল, মাতার নাম ছিল হান্তানা বিনতে হাসিম। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেমন নসিব দেখেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন মদিনাতুল মুনাওয়ারায়, মসজিদ নববীতে রসুলের পাশে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছে। তিনি কেমন খলিফা ছিলেন চলুন একটু সংক্ষেপে জেনে নেই। বন্ধু গো ভাইজান আব্বাজানেরা, এনার ঘটনা শুনলে আপনার চোখে পানি এসে যাবে। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক শীতের রাতে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার উপকণ্ঠে টহল দিচ্ছিলেন। কার খাওয়া হয় কার খাওয়া হয় না।
কার কষ্ট যায় কার কষ্ট যায় না। এইভাবে করে হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার শহরে ঘুরে ঘুরে দেখছিলেন। সাথে ছিলেন হজরত আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। হঠাৎ করে দূরে একটা আগুনের আভা দেখা গেল। হজরত ওমর বললেন, আসলাম, মনে হচ্ছে কোনো কাফেলার কোনো যাত্রী শীতে হয়তো অন্ধকারে আটকে পড়েছে, চলো আমরা যাই, তাদেরকে একটু সাহায্য করি। হজরতে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি আমিরুল মুমিনিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে নিয়ে দুজনা তাদের কাছে গিয়ে আমরা দেখলাম এক নারী চুলার পাশে বসে আছে এবং তার ছোট ছোট শিশুরা ক্ষুধার যন্ত্রণায় চিৎকার করে করে কাঁদছে। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিয়ে জিজ্ঞেস করলেন, হে আলোর সাথীরা, আপনাদের কি হয়েছে? নারীটি বললেন, রাত এবং শীত আমাদের আটকে দিয়েছে, রাত এবং শীত আমাদের আটকে দিয়েছে। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও জিজ্ঞেস করলেন, এই শিশুগুলো এখানে কাঁদছে কেন? হজরত ওমর জিজ্ঞেস করলেন, শিশুগুলো এখানে কাঁদছে কেন? হজরত ওমরের কথাই শুনে নারীটি আস্তে আস্তে উত্তর দিল, আপনি কে আমি তো জানি না, কিন্তু আজ অনাহারে দুই তিন দিন হয়ে গেল, আমার বাচ্চারা ক্ষুধার যন্ত্রণায় কান্না করছে। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুলার পাশে যে ডেকচির দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, ভিতরে কি রান্না হচ্ছে? নারীটি হাড় কাঁপানো গলায় উত্তর দিলেন, ওহে বাবা, তুমি কে জানি না, হাড়ির ভিতরে কিছু নাই, হাড়ির ভিতরে শুধু পানি আছে আর পাথর আছে। বাচ্চাদের কষ্টগুলো আমি মা সহ্য করতে পারি না, বাচ্চাদের কান্না আমার আর সহ্য হয় না, তাই হাঁড়িতে পানি দিয়ে তাতে কিছু পাথর দিয়ে নাড়াচাড়া করি। বাচ্চারা জিজ্ঞাসা করে, মা রান্না কি হয়েছে?
আমি মা বলি এইবার রান্না হয়ে যাবে, তোমরা আস্তে আস্তে ঘুমিয়ে পড়ো। বাচ্চাগুলো কানতে কানতে চুলার পাশে উনানের পাশে ঘুমিয়ে পড়ে। আমি মা সহ্য করতে না পেরে এইভাবে তাদেরকে ধোকা দিচ্ছি, আর তারা যখন ঘুমিয়ে পড়ে তাদেরকে তুলে নিয়ে আস্তে আস্তে ঘরের ভিতরে শুইয়ে দেয়। ওমর সঙ্গে সঙ্গে অঝোরে কান্না শুরু করলেন। আসলামকে সাথে নিয়ে হজরতে ওমর বললেন, আসলাম চলো, আর দেরি করো না, আর দেরি করো না। তারপরে ওই মাটা বললেন, শোনো বাবা, তুমি কে আমি জানি না, আমাদের মাঝে আর ওমরের মাঝে আল্লাহ বিচার করবে, কেননা এই জমানার বাদশা হয়েছে দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নাম শুনেছি বাবা, কিন্তু আমাদের তিন দিন খাওয়া হয় না, কোনো দিন খোঁজ নিল না। হজরত ওমর জলদি চলে আসলো, আসলামকে সাথে নিয়ে বলল, আসলাম দেরি করো না, আসলাম দেরি করো না, চলো বাড়ি চলে যাই। দৌড়ি হজরত ওমর আসলামকে সাথে করে নিয়ে এক বস্তা আটা নিজের মাথায় তুললেন। আসলামকে বললেন, আসলাম আটার বস্তা আমার মাথায় তুলে দাও। হজরতে ওমরের কথা শুনে হজরতে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আপনার মাথায় আটার বস্তা দেব কেন গো, আমি তো আছি, আমি নেই। হজরত ওমর বললেন, শোনো আসলাম, কাল কিয়ামতের দিন আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে, ওমর তুমি খলিফা হওয়ার পরে তোমার রাজ্যে একটা মানুষ অনাহারে না খেয়ে মারা গেছে, কাল কিয়ামতের দিন আমাকে জিজ্ঞাসা করে আমি ওমর উত্তর দিতে পারবো না। আমার নিজের পাপের শাস্তি আমার নিজেকে বহন করতে দাও। হজরত ওমর এই বলে আটার বস্তা নিজে মাথায় করে নিয়ে ওই মায়ের দরবারে পৌঁছে গেল এবং নিজে হাতে রুটি তৈরি করে বাচ্চাদের মুখে ছিঁড়ে ছিঁড়ে তুলে দেয়। এটাই তো ছিল খলিফা হজরতে ওমরের ঘটনা। এমন বাচ্চা দুনিয়াতে কয়জন আছে?
হজরত ওমর আল্লাহর ভয়ে এত ভীত হয়ে গিয়েছিল সেই সময়। হজরত আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ওমরের চোখে শুধু পানি ছাড়া আর কিছু আমি দেখিনি।